সুপ্রিয় দর্শক, যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে কানপাড়া থেকে খড়খড়ি পর্যন্ত যে রাস্তাটি, সেই রাস্তাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। খড়খড়ি থেকে আসার পথে আমি এই ভিডিওটি করার চেষ্টা করলাম। অনেক সুন্দর একটি পরিবেশ এবং মনোরম পরিবেশ। বর্তমানে রাস্তাটি একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। দুপুরের টাইম, গাড়ি খুব কম চলছে, সেই পরিপ্রেক্ষিতে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রাকৃতিক দৃশ্যে ভরপুর রাস্তার দুপাশ অনেক সুন্দর লাগছে, সেই পরিপ্রেক্ষিতে ভিডিওটি করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি সর্বক্ষণই বিশেষ করে জনজীবন, অর্থাৎ রাস্তাঘাট, মাঠঘাট এবং বিশেষ করে রাস্তার ভিডিও একটু বেশি তৈরি করে থাকি, আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।